আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সো প্রিয় দর্শক, অনেকদিন পর আপনাদের মাঝে চলে আসলাম ভয়েস রেকর্ডিং ব্লগ নিয়ে। সো আমি এতদিন আসতে পারি নাই, সেজন্য দুঃখিত। তো আমি এখন থেকে প্রতিনিয়ত আপনাদেরকে ভয়েস রেকর্ডিং ব্লগ দেবো। আপনাদেরকে দেখাবো কাতারের Doha শহর থেকে 100 কিলোমিটার দূরে কাতারের যে পুরনো village শহর, সেগুলো আপনাদেরকে দেখাবো। সো সাথে থাকুন, দেখে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। Let's go.
गाड़ी उठाते हैं, उठाने के लिए देते हैं।
मोबाइल पे है ना, वो बाउल से दिख नहीं जाता। वो शर्ट है ना, ये मेरे को ऐसे ऐसे जाने के लिए, अकेला जाने के लिए बहुत डर है। वो दे रहा है और ऐसे जाने के लिए। 16 guys.
So my viewers, এখন যাচ্ছি আল সোমাল রোড দিয়ে, সোমাল রোড দিয়ে কাতারের যে পুরনো village বাড়ি, পুরনো village শহর, সেখানে যাচ্ছি।
तो हम लोग का में आ रहा है तो नहीं है पहले एक बार।
তো আপনাদেরকে দেখাবো অনেক ভালো ভালো সুন্দর সুন্দর জিনিস। তো সেখানকার যে খামার, যে মুরগির খামার, ছাগলের খামার, সবগুলো দেখাবো আপনাদেরকে, উটের খামার। তো ভিউয়ার্স যাচ্ছি, আমার সাথে আছে আমার দোস্ত, একটা ইন্ডিয়ান দোস্ত ফ্রেন্ড, ওর তাকে নিয়ে যাচ্ছি। সো সবাই দেখতে থাকুন। আর দেখুন এই যে এখানকার রাস্তা কত সুন্দর, গাড়িগুলো যাচ্ছে অনেক সুন্দরভাবে যাচ্ছে, কোনো জ্যাম নাই, কোনো কিছু নাই, খুব সুন্দর একটা মুহূর্ত। তো দেখুন কত সুন্দর। আর হ্যাঁ প্রিয় দর্শক, আমি অনেক দুঃখিত, আমি এতদিন আপনাদেরকে ভয়েস রেকর্ডিং ব্লগ দিতে পারি নাই, বলতে পারি নাই এগুলো কী কী, মানে আশেপাশে কী হচ্ছে সেগুলো। সো আমি শুধু স্ট্যান্ডার্ড ব্লগ দিছি, সো আমি সেজন্য অনেক দুঃখিত। এখন থেকে চেষ্টা করবো ভয়েস রেকর্ডিং ব্লগ দেওয়ার জন্য। সো ভয়েস রেকর্ডিং ব্লগ দেওয়ার জন্য একটু সময় প্রয়োজন, এই জন্য আসলে দিতে পারি না। সো আমি তো পাশাপাশি একটা জব করি, সেই জন্য ব্যস্ত থাকি। সো ভিউয়ার্স, আমি খুব শীঘ্রই দেশে যাচ্ছি। আশা করি দেশের ব্লগগুলো পাবেন। Qatar airport, Hamad international airport, Bangladesh airport, এবং কি স্কাই ভিউ, মানে আকাশের ভিউ, আকাশ থেকে যে একটা ভিউ হয় সেই ভিউগুলো একটু তুলে ধরার চেষ্টা করবো।
वो आदमी लोग को ये पसंद है, तुमको जल्दी मिलेगा।
তো আপনারা সবাই সাথে থাকুন, দেখে থাকুন। আর হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি প্রেস করবেন।
बोलता है ना, इसलिए मेरे को समझ में नहीं आता है।
So viewers, আমরা এখন সোমাল রোডে আসছি। তো যে দেখতে পাচ্ছেন উমসালা মোহাম্মদ, তো সেই রুট দিয়ে আমরা যাচ্ছি সোমালের মানে কাতারের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, তো উত্তর থেকে দক্ষিণে। তো প্রিয় ভিউয়ার্স, যে আমার আশেপাশে যেগুলো দেখতে পাইতেছেন এগুলো আসলে জঙ্গল নামে পরিচিত। যে খালি জায়গাগুলো দেখুন মরুভূমির মতো, এগুলোই মানে আরবি ভাষায় জঙ্গল বলা হয় অথবা খেইমা এগুলো বলা হয়। তো আশা করি আমাদের যত মিডল ইস্ট ভাইয়ারা Saudi Arab, Qatar, Oman, Kuwait থাকেন, তো তারা সবাই এগুলো জানেন। তো বিশেষ করে দেখেন কত সুন্দর রাস্তা। আর এই রাস্তাটা কাতারের Doha থেকে কাতারের সোমাল একদম শেষ মাথায়, মানে একদিক থেকে আরেক দিকে। তো এই রুট দিয়ে অনেক মানুষের, এটা অনেক পরিচিত রুট, অনেক পরিচিত রাস্তা। আর দেখুন প্রিয় ভিউয়ার্স, কত সুন্দরভাবে গাছ লাগাইছে এখানে, গাছগুলো কত সুন্দর লাগতেছে।
तुमको इधर काम मिलेगा तो तुम इधर चले जाओ। मुस्लिम है तुमको।
তো এটাই আসলে কি না করতে পারে, দেখেন মরুভূমির মধ্যে কিভাবে কি করতেছে, সব টাকার খেলা।
हाँ, उस घर का अंदर
আর বিশেষ করে এগুলোর মধ্যে কিন্তু মানুষ শ্রমিক কাজ করে সবসময় দেখভালের জন্য, ওই গার্ডেনগুলো দেখভালের জন্য মানুষ থাকে অ্যাভেলেবেল সবসময়। এখানে পানির ব্যবস্থা করে দেওয়া হয়েছে, সব কিছু এ টু জেড সব কিছু করা হয়েছে। আর রাস্তাগুলো দেখুন কীভাবে গাড়ি চলতেছে। আর আমাদের এই গাড়িটা আমরা যেটাতে যাচ্ছি সেটার স্পিড বর্তমানে আছে প্রায়
कार्गो में गया नहीं, मालूम है, मैं एक बार ये होता हूँ तो दूसरा मेरा दोस्त को गाड़ी खराब होकर आदमी लोग भी लेके गया था।
90 স্পিডে যাচ্ছি আমরা। সো আর কি কিছুক্ষণ পরে আমরা চলে আসবো আমাদের গন্তব্য রুটে।
नहीं है।
সো আপনারা দেখে থাকুন।
मैं
<laughs>
ये इधर बनाते हैं ना।
দেখুন প্রিয় দর্শক, প্রায় অনেকটা রাস্তা আমরা চলে আসছি, আর এখন 80 স্পিডে গাড়ি চলতেছে। তো আমরা আর বেশিক্ষণ না, ওই যে দেখতেছেন ওই সেখানেই যাচ্ছি আমরা। তো দেখুন এখানে একটা নতুন একটা শহর, মানে পুরনো শহর বলা হয় এটা। মানে এখানে মানুষজন কমই বাস করে, বসবাস করে, খুব কম সংখ্যক আছে এখানে মানুষ। আর এগুলা কাতারিদের মানে আরবদের পুরনো বাড়ি, ওল্ড হাউস। অনেক সুন্দর জায়গা, দেখুন অনেক সুন্দর একটা জায়গা।
हाँ, वो सामान।
আর আমার সাথে যে কথা বলতেছে সে আমার বন্ধু, সে কেরালা তামিল।
अच्छा, वो Qatar में एक सामान है, वो वो इधर से पकड़ता है अभी इसी दिन।
তাকে নিয়ে যাচ্ছি, তার আসলে তার মালিকের এই খামার সেগুলা, তো ওইখানে যাচ্ছি দেখতে।
अरबी में
দেখুন কত সুন্দরভাবে গাড়ি চলতেছে, যাচ্ছে, কত সুন্দর একটা রাস্তা, পাশ দিয়ে আকাশটা কত সুন্দর, অনেক ভালো লাগছে।
है किलो को।
আশা করি আপনার মাঝে ভালো লাগবে।
है ना, मैं अभी नहीं जाएगा, मैं 2 साल के बाद जाएगा। मेरा भाई भी आ रहा है, मेरा बाप भी आ रहा है। उधर 2 साल गाड़ी घर में रखना पड़ता है, क्या फायदा है? नहीं ये क्या है, केरला का रोड ऐसा नहीं है, केरला ऐसा नहीं है,
सेम सुना हमारा है, हमारे इंडिया में
ऐसा है इंडिया में है ऐसा।
ये किधर मालूम है? किधर वो सिलेट वो मोहम्मद का है ना, उसका लास्ट में उसका बाजू का डिस्ट्रिक्ट ऐसा गाड़ी भी चलते है, वो पाक का है, नदी से पाक का ऐसा ऐसा जगह है। कारबा सिम से मेरा गांव में आया। <laughs> हमारे इंडिया में ऐसा जगह है ना, बहुत बहुत है।
हम लोग वो क्या है, कायम है
हाँ
उधर जाके वीडियो उठाएगा कायमा दोस्त बनाएगा उधर, दोस्त बना के वीडियो उठाएगा तुमको।
नहीं क्या नहीं,
দর্শক বন্ধুরা, জার্নি করতে করতে খুব টায়ার্ড হয়ে গেছি। দেখুন অনেকক্ষণ ধরে গাড়িতে বসে আছি, দেখুন যাচ্ছি আর যাচ্ছি।
मैं सर है
অনেক সুন্দর একটা জায়গা, আর বিশেষ করে এই জায়গাটা দেখার পর অনেক ভালো লেগে গেছে। মরুভূমির ভিতরে একটা গ্রাম, আসলে কি নাকি।
इसलिए इधर
बहुत बड़ा।
সময় ভিউয়ার্স, অনেক অপেক্ষার পরে চলে আসলাম কাতারের ওল্ড village, মানে পুরনো শহর, মানে পুরনো একটা গ্রাম। সো দেখুন সেখানকার ভিউটা কত সুন্দর একটা ভিউ। সেখানে দেখুন ওইখানে কবুতরের খামার কত অনেক সুন্দর। আর এটা একটা গাছ, দেখুন গাছটা কত। আর ওই সে আমার কেরালার ফ্রেন্ড যাচ্ছে কাজে। আর দেখুন ওইখানে দুইটা গাছ, আসলে অনেক সুন্দর এই জায়গাটা, আমার কাছে অনেকটা ভালো লাগছে, অনেকটা খুব একটা রিফ্রেশ একটা জায়গা লাগছে। আকাশটা কত সুন্দর, আর গ্রামের ঘরগুলা দেখুন, মানুষ জনশূন্য, মানে মানুষ নাই বলতে। তো আপনাদেরকে একটু পরে কিছু একটা দেখাবো, সো দেখুন। আশা করি প্রথমের যে আমি পার ভিউগুলো দেখেছি সেখানে হয়তো দেখছেন কি দেখাবো, দেখুন। আর হ্যাঁ বন্ধুরা দেখুন, এগুলোর কথা বলছিলাম একটু আগে, কবুতরগুলো কত সুন্দর। আর এখানে অনেক দামি দামি অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, সবগুলো আসলে পালক কবুতর।
नहीं कहता है।
মানে আমাদের দেশের মানুষরা যে ঘরের মধ্যে ইয়া করে এরকম আর কি কবুতরগুলা, অনেক ভালো ভালো উন্নত জাতের কবুতর। আমার ফ্রেন্ড বলছে এই কবুতরের মালিক যে কাতারে, সে নাকি এগুলাকে অনেক মানে লাভ করে, মানে এগুলা নিয়ে ব্যস্ত থাকে, অনেক ভালোবাসে পশু পাখি, সেজন্য নাকি এগুলা করা। দেখুন কত সুন্দর সুন্দর কবুতর এইখানে, ভালো ভালো উন্নত জাতের কবুতর এগুলা।
ওই যে দেখুন, এই দুইটা অনেক সুন্দর লাগে আমার কাছে। এর উপরে মানে অনেক, মানে আমি দেখে অবাক হয়ে গেছি যে এখানে এত জাতের কবুতর আছে, অনেক সুন্দর সুন্দর কবুতর, না যা বলার বাহিরে। আমি দেখে অনেক, না আমার কাছে প্রায় জায়গাটা অনেক অনেক ভালো লেগে গেছে। এক কথায় বলা যায় যে একটা বাংলাদেশের একটা অঞ্চলে আসছে এরকম, খুব সুন্দর লাগতেছে জায়গাটা। আর প্রিয় দর্শক, এখন যেখানে আছি সে একটা উটের খামার, মানে একটা ওট, না না সরি, সেটা হচ্ছে ঘোড়ার খামার। উটও রাখে মাঝে মধ্যে এখানে, আবার ঘোড়াও রাখে। মানে এখন আপাতত উট নাই, এই জন্য এখানে ঘোড়ার ইয়ে করে আর কি, ঘোড়ার খামার এগুলা। মানে এটা একটা কাতারের শেখ, মানে কোটিপতি আর কি, মানে এক কোটিপতির একটা খামার, ঘোড়ার খামার সেটাকে বলে আর কি। কোটিপতিকে আরবরা বলে শেখ। আর এই ঘোড়াটা দেখুন, হ্যাঁ ঘোড়াটা একটা মানে ওদের জীবনযাপনের কথা বলে লাভ আছে, সেটাই তো মানুষের উপর নির্ভর ওদের জীবন। দেখুন ভিউয়ার্স, কত সুন্দর একটা জায়গা। আরেকটা জায়গাতে নিয়ে যাব। এই গাছটার অবস্থা দেখছেন কত সুন্দর, সুন্দরভাবে পরিচর্যা হয়, এই কারণে সবগুলোই সুন্দর হতেছে, সুন্দরভাবে হচ্ছে। আর এখন আপনাদেরকে নিয়ে আসলাম একটা মুরগির খামার। ওই যে বললাম যে মুরগি, সেই মুরগিটা অপরূপ একটা মুরগি। যদি আপনারাই দেখুন, দেখুন অনেক সুন্দর, মানে মানে দারোয়ানের মতো, গেটের দারোয়ান, মনে হয় যে গেটের দারোয়ান এরকম। এতক্ষণ কিন্তু অনেক ছটফট করছিল বুঝছেন, আমরা আসার পরে স্টপ হয়ে গেছে, স্টপ হয়ে মূর্তির মতো বসে রয়েছে, মানে অনেক চালাক। এই দেখুন ছাগলগুলা, এগুলো দম্বা আর কি, দম্বা, আরবি ভাষায় এগুলাকে দম্বা বলে। প্রায় ছাগলের মতোই, কিন্তু এগুলা ছাগল না, এগুলো দুম্বা। আর পাশে আমি আপনাদেরকে তিতির পাখি দেখাবো। ওই দেখুন এগুলো ছেড়ে দিয়ে রাখছে এখানে, মানে এখানেই থাকে, কোথাও যায় না। আর আমাদের দেশ হলে কি করতো সেটা আপনারা ভালো করে জানেন। সব কিছু মিলিয়ে আসলে জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। দেখুন এই দুম্বাটা দেখুন, এই দুম্বাটা অনেক ভালো জাতের দুম্বা। দুম্বার মধ্যে পার্থক্য আছে, কিন্তু কিছু কিছু দুম্বা আছে খুব ভালো জাতের, ভালোগুলা ভালোই হয়ে থাকে। আর যেগুলো নাকি এগুলো অনেক ভালো জাতের দুম্বা। দেখুন কানের লতিগুলো অনেক লম্বা লম্বা, অনেক উন্নত জাতের দুম্বা এগুলা। সো ভিউয়ার্স, চলুন আর কি, মুরগিটা দেখুন, মুরগিটা আমার মুরগির জন্য অনেক ভালো লাগতেছে, এত ভালো লাগছে মুরগিটা যে মানুষের মতো মনে হয় যে সে বোঝে সব কিছু। এরকম মানুষ আসলে মানে এতক্ষণে ও অনেক ছটফট করছিল, অনেক লড়াচড়া করছিল, অনেক ডাকাডাকি করছিল। যখন আমরা এর পাশে যাই তখন এটা মানে মূর্তির মতো ইয়ে হয়ে গেছে। দর্শক বন্ধুরা, এখন যে কাজটা হয়েছে কি, আমার ফ্রেন্ড বলছে এই গাড়িটা একটা ফেমাস গাড়ি ছিল কাতারের যখন পুরনো সময়, মানে আগের দিনে এই গাড়িটা অনেক ফেমাস ছিল আর কি, এই জন্য সেটাকে ভালো করে ভিডিও করার জন্য সে বলছে। আমি বলছি না না চলে যা চলে যা, এই জন্য এখান দিয়ে আসা। সো my viewers, আজকের মতো এখানেই শেষ। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন। পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। সো আজকের মতো বাই।